নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ দেখাবো শীতের বেগুন দিয়ে বেগুন ভর্তা। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। দেখুন আমি কিভাবে এই ভর্তাটা তৈরি করেছি, আপনারা এইভাবে তৈরি করে খাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। বেগুন ভর্তা করার জন্য প্রথমে বেগুনটা বসিয়ে দিয়েছি, এটা অল্প করে সেদ্ধ হবে। বেগুনটা অল্প ভাপিয়ে নেওয়ার মধ্যেই কড়াইতে তেল দিয়ে তেলটা গরম বসিয়ে দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম। এরপরে চারটে কোয়া রসুন দিলাম। পেঁয়াজটা এরপরে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন দুটো একটু ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। টমেটোটা একসঙ্গে ভেজে নিচ্ছি। এগুলো সব একসঙ্গে ভাজা হতে হতেই এর মধ্যে যে ভাপিয়ে নেওয়া বেগুনটা আছে সেটা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করতে করতেই এর মধ্যে এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ নুন দিয়ে দিলাম। আবার একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে এটা রেডি করে ফেললাম। এরপর এর মধ্যে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আবার পুরোটার মধ্যে ধনে পাতাটাকে মিশিয়ে দিচ্ছি। এরপর এটা নামিয়ে ফেলছি। এরপরে দেখুন একটা প্লেটের মধ্যে বেগুন ভর্তাটা তুলে নিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এইভাবে আপনারা বেগুন ভর্তা করে খাবেন, গরম ভাতের সঙ্গে খুব সুস্বাদু হয়, খুব ভালো লাগে খেতে।